ভয়ের আড্ডা। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। তো হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। তো আজকে যে ঘটনাটি আমি বলতে চলেছি এটা আমার এক বন্ধুর মুখে শোনা বাস্তব অভিজ্ঞতা। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো সরাসরি ঘটনাতে। তো ও যেমনভাবে আমাকে বলে পাঠিয়েছে আমি ঠিক একইভাবে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। শোনো, এই ঘটনাটা আমার এক পুরনো বন্ধুর মুখে শুনেছিলাম, নাম অনিরুদ্ধ। ও শিক্ষক ছিল পুরুলিয়া এক সরকারি স্কুলে। ঘটনাটা একদম সত্যি, আমি নিজেও ওর চোখে সেই ভয় দেখেছিলাম। যেদিন ও বলেছিল ওকে সরকারি কোয়ার্টারে দিয়েছিল পুরনো এক বিল্ডিংয়ে, পাশে একটা খালি ঘর যেটাকে সবাই লাল ঘর বলেই ডাকতো। ওকে আগে থেকেই সাবধান করা হয়েছিল ওই ঘরে যাতে রাতের বেলায় না যায়। ওটা আগুনে মারা যাওয়া এক পরিবারের ঘর। কিন্তু অনিরুদ্ধ এসব বিশ্বাসই করতো না। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই চলল, কিন্তু একদিন রাত দুটোর পর ওর ঘরে বসে ফাইল লিখতে লিখতে হঠাৎ শুনল ঠক ঠক ঠক, কেউ যেন পাশে লাল ঘরের দরজাটা টোকা দিচ্ছে। ও ভেবেছিল হাওয়া লাগছে হয়তো, কিন্তু আওয়াজটা থামছিল না। একসময় ও উঠে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ভেতর দিয়ে আবার ঠক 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 শব্দ। ও সাহস করে দরজাটা খুলে ফেলল। ঘরের ভেতরে কেউ নেই, কিন্তু যেন বরফের মতো ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। দেওয়ালে আগুনের পোড়া দাগগুলো তখনও লালচে দেখা যাচ্ছিল। হঠাৎই ওর আয়নায় চোখ গেল, ওখানে এক পুড়ে যাওয়া মুখ আর কালো ছাই মাখা হাত, আর সেই মুখ তাকিয়ে আছে ওর দিকে। ও পিছনে তাকাতে কিছুই নেই। পরদিন সকালে ও আমাকে ফোন করলো কাঁপা গলায়। রাত্রিরে কেউ ছিল না ঘরে। আমি জানি ওই পরিবারটা এখনও আছে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, পরের দিন দেয়ালের উপর ও দেখল কিছু লেখা, আমরা এখানেই থাকব, আমাদের ঘর কেউ নেবে না। এর পরের দিনই ও কোয়ার্টার ছেড়ে চলে যায়। আজও নাকি ওই লাল ঘরটা ফাঁকা পড়ে আছে। রাতে নাকি আজও ওখান দিয়ে গেলে এখনও ঠক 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 শব্দ শোনা যায়।
বলিস না যেন এটা মিথ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ঘটনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।